بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরেকটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে।
আজকে মাগুরা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে আপনি আমার ভিডিওতে যাবেন, গিয়ে মোড়ে ক্লিক করবেন। ক্লিক করলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার এই যে ফেসবুকের লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে এখানে ক্লিক করে আপনি ডাইরেক্ট আমার ফেসবুকে চলে যেতে পারবেন। সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল ভিডিওতে। এটি হচ্ছে মাগুরা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, প্রশাসন এক শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এই যে স্মারক নাম্বার দেওয়া আছে, এই মোতাবেক মাগুরাতে সিভিল সার্জন কার্যালয়ের 11 থেকে 17তম গেটের মধ্যে স্থায়ী ভিত্তিতে তারা জনবল নিয়োগ দেবে। এবং অবশ্যই আপনাকে দেখতে পাচ্ছেন অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনের লিঙ্ক এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সের নিচে দেখতে পাচ্ছেন যে আবেদনের লিঙ্ক এখানে রেখে দেবো এবং এই সার্কুলার লিঙ্ক আপনারা এখানে পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে এই সার্কুলার দেখতে পারেন। এবং অবশ্যই আপনাকে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি বরাবরের মতন দেওয়া আছে ক্রমিক নাম্বার, পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, তারপরে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। এবং আপনি শুধু এখানে মাগুরা জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন তারাই শুধু এখানে আবেদন করতে পারবেন, তাছাড়া অন্য জেলার মানুষজন এখানে আবেদন করতে পারবেন না। প্রথমে আমরা দেখতে পাচ্ছি 1 নম্বর পোস্ট, সেটি হচ্ছে পরিসংখ্যানবিদ। এখানে পদসংখ্যা হচ্ছে 4টি, বেতন স্কেল হচ্ছে 14 গ্রেডের এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার মধ্যে দেওয়া আছে অবশ্যই আপনাকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে আপনার স্নাতক কমপ্লিট করতে হবে। এছাড়াও কম্পিউটার চালানোর যে দক্ষতা সেটা আপনার থাকতে হবে। 2 নম্বর হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান, পদসংখ্যা হচ্ছে এখানে একটি, গ্রেড হচ্ছে 16 গ্রেডের এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাকে রেফ্রিজারেশন বা আপনাকে যে এয়ার কন্ডিশনিং ট্রেডের যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনালে সেটা আপনাকে অবশ্যই পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং 3 নম্বরে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে এখানে পদসংখ্যা হচ্ছে এখানে 3টি, গ্রেড হচ্ছে 16 গ্রেডের এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাকে ন্যূনতম আপনাকে সেকেন্ড ক্লাস বা সমমান জিপিএ নিয়ে উত্তীর্ণ হতে হবে। সেকেন্ড ক্লাস বা সমমান জিপিএ বলতে 3 পয়েন্ট থেকে 3.5 99 পর্যন্ত এই পয়েন্টকে মূলত সেকেন্ড ক্লাস বা দ্বিতীয় বিভাগ হিসেবে গণনা করা হয়। এছাড়া আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা এবং সেটা থাকতে হবে। এছাড়া আপনাকে ডাটা এন্ট্রি প্রসেসিং ইত্যাদি, ওয়ার্ড, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল ইত্যাদি বিষয়ে আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া আপনার টাইপিং স্পিড থাকতে হবে বাংলায় ন্যূনতম আপনাকে 20 এবং ইংরেজিতে 20। 4 নাম্বার পদটি হচ্ছে স্টোর কিপার, পদসংখ্যা হচ্ছে এখানে 5টি, গ্রেড হচ্ছে 16 গ্রেডের এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে। এছাড়াও স্টোর কিপারের পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী আপনাকে জামানত প্রদান করতে হবে বা আপনাকে কিছু টাকা এখানে পেমেন্ট করতে হবে জামানত হিসেবে। এবং 5 নাম্বার হচ্ছে স্বাস্থ্য সহকারী, এখানে পদসংখ্যা হচ্ছে 55টি এবং শিক্ষাগত গ্রেড হচ্ছে আপনাদের 16 গ্রেডের এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে। এছাড়াও লাস্ট এবং সর্বশেষ পদের নাম হচ্ছে গাড়ি চালক, সংখ্যা হচ্ছে এখানে 3টি এবং গ্রেড হচ্ছে 16 গ্রেডের এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাকে জুনিয়র বা আপনাকে জেএসসি কমপ্লিট করতে হবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি। এছাড়া আপনাকে ড্রাইভিং লাইসেন্স, আপনার যে হালকা বা বাড়ি সেটার অবশ্যই ড্রাইভিং লাইসেন্স বৈধ থাকতে হবে এবং আপনার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকতে হবে। এছাড়া যারা অভিজ্ঞ তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এই ছিল মূলত পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা। এখন আমরা কিছু ইম্পর্টেন্ট আরো জিনিস নিচে আলোচনা করব, কারণ এটি পুরো পড়তে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সো আমি শুধু আপনাদের কিছু ইম্পর্টেন্ট জিনিস এগুলা বলে যাচ্ছি। এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে এখানে অবশ্যই আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং অবশ্যই আপনাকে মাগুরা জেলার নাগরিক হতে হবে। এছাড়াও যারা এখানে বয়স সংক্রান্ত কিছু তথ্য দেওয়া আছে, যারা মুক্তিযোদ্ধার সন্তান বা প্রতিবন্ধী ব্যতীত মানে যারা মুক্তিযোদ্ধার সন্তান ও প্রতিবন্ধী তাদের হচ্ছে 18 থেকে 32 বছর এবং যারা সাধারণ প্রার্থী তাদের বয়স হতে হবে এই তারিখের মধ্যে 30 জানুয়ারি 2024 সালের মধ্যে আপনার বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। উপরে হলেও হবে না এবং নিচে হলেও কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না। এছাড়া এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, আপনারা কাইন্ডলি একটু পড়ে নেবেন, কারণ পড়তে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। অবশ্যই এখানে আপনাকে সকল কিছু নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি 14 নম্বরে কিছু শর্ত দেওয়া আছে। এখানে অনলাইন আবেদনে এখানে অবশ্যই আপনাকে এই যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এবং এখানে আবেদনের সময়সীমা হচ্ছে 31 ডিসেম্বর 2023 সালে সকাল 10টা থেকে এটি আবেদন শুরু হয়েছে। আবেদন শেষ তারিখ হচ্ছে 30 জানুয়ারি 2024 সালে বিকেল 4টার মধ্যে আপনাকে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনের 72 ঘন্টার মধ্যে আপনাকে টাকাটা পেমেন্ট করতে হবে টেলিটক সিমের মাধ্যমে।
এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে ছবি এবং সিগনেচারের সাইজ এখানে তারা লিখে দিয়েছে। ছবির সাইজ হতে হবে 300 বাই 300 এবং সিগনেচারে হতে হবে 300 বাই 80। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন যে ছবি এবং সিগনেচার কিভাবে করবেন তার একটি লিঙ্ক দিয়ে রেখেছি। আপনারা এখানে ক্লিক করলে আপনার ছবি এবং সিগনেচার কিভাবে রিসার্চ করবেন তার ভিডিও আপনি পেয়ে যাবেন। সেই ভিডিও দেখে আপনি খুব সহজেই অনলাইনের মাধ্যমে ছবি এবং সিগনেচার রিসার্চ করে নিতে পারবেন। এবং নিচে দেওয়া আছে যে আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে। মূলত 14 থেকে 16 গ্রেড পর্যন্ত আপনাকে 223 টাকা এবং 223 টাকা আপনাকে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এখানে যেহেতু আমরা দেখতে পাচ্ছি গ্রেড হচ্ছে 14 থেকে 16 পর্যন্ত, সেক্ষেত্রে আপনাকে 1 থেকে আপনার 6 নম্বর পর্যন্ত সকল পোস্টের জন্য আপনাকে 223 টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এবং আপনাকে অবশ্যই অ্যাপ্লিকেশনে 72 ঘন্টার মধ্যে টাকাটা পেমেন্ট করতে হবে। এবং কিভাবে আপনি পেমেন্ট করবেন তার এক্সাম্পল তারা দিয়ে রেখেছে। আমি ভিডিও শেষে আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনি এটাতে পেমেন্ট করবেন। সো এই ছিল আজকের এই ভিডিও, সো এই ছিল আজকের এই সার্কুলার। এখন আমরা দেখব কিভাবে আপনি এটাতে আবেদন করবেন। তো আবেদন করতে গেলে প্রথমে আপনাকে যেটা করতে হবে, অ্যাট ফার্স্ট আপনাকে একটা যে কোনো ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে এখানে উপরে সার্চ অপশনে গিয়ে লিখবেন csmagura.teletalk.com.bd লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন পাবেন নিচে, আপনাকে দেখতে পাচ্ছেন টেলিটক সিভিল সার্জন কার্যালয়, সিভিল সার্জন অফিস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা এখানে প্রথমে দেখতে পাবেন যে এখানে যে সার্কুলার, এটা আপনি দেখতে পাবেন প্রথম যে অপশন। এবং যেহেতু আমরা এখানে অ্যাপ্লাই করবো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এখানে আপনি দেখতে পাবেন যে পদের নাম, আপনি যে পদে আবেদন করতে চান সেই কাঙ্ক্ষিত পদের এই পাশে উপরে দেখতে পাচ্ছেন টিক মার্ক অপশন, এখানে টিক মার্ক ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন যে নেক্সট অপশন, এখানে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে যে premium member all of jobs. আপনি যদি কোনো প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে এখানে ইয়েস দিতে হবে এবং না দিলে আপনি নো দিয়ে রাখবেন। এবং আপনি প্রিমিয়াম মেম্বার কিভাবে হবেন তা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন প্রিমিয়াম মেম্বার কিভাবে হবেন। এবং প্রিমিয়াম মেম্বারের একটা সুবিধা হচ্ছে আপনি খুব সহজেই যে কোনো এই যে টেলিটক সিমের মাধ্যমে যেগুলো অ্যাপ্লাই করতে হয় সেগুলো আপনি 1 মিনিটের মধ্যেই অ্যাপ্লিকেশন করে ফেলতে পারবেন। তো আপনারা আমার সেই ভিডিও দেখলে প্রিমিয়াম মেম্বারের সহজে বুঝতে পারবেন এবং কিভাবে মেম্বার হবেন তা আমি বিস্তারিতভাবে এখানে দিয়ে রেখেছি। সো আমি যদি প্রিমিয়াম মেম্বার সেক্ষেত্রে এখানে ইয়েস দেবো। ইয়েস দেওয়ার পরে আমার যে প্রিমিয়াম মেম্বার একটা নাম্বার আছে সেটা আমি এখানে ক্লিক করে দেবো। এখানে আমি আমার প্রিমিয়াম মেম্বার নাম্বার দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করলে দেখতে পাবেন ম্যাজিকের মতো আমার সকল কিছু এখানে ফিল আপ করা হয়ে যাবে। প্রিমিয়াম মেম্বার মূলত হচ্ছে বিডি জবসের যেরকম অ্যাকাউন্ট থাকে সেম আপনার এরকম একটা অ্যাকাউন্ট থাকবে। এখানে আপনার সকল কিছু ফিল আপ করতে হবে। ফিল আপ করলে আপনি যেরকমভাবে ফিল আপ করবেন সেমভাবে আপনার এখানে চলে আসবে অ্যাপ্লিকেশনের মধ্যে।
এরকম দেখতে পাচ্ছেন আমার সকল কিছু ইনফরমেশন এখানে চলে আসছে। তো এখানে যারা আপনারা প্রিমিয়াম মেম্বার না তাদের জন্য হচ্ছে প্রথমে আপনাকে নাম লিখতে হবে, বাবার নিজের নাম বাংলায় এবং ইংরেজিতে সেম ভাবে বাবার নাম মায়ের নাম বাংলায় এবং ইংরেজিতে লিখবেন। লেখার পরে আপনাকে এখানে জন্ম তারিখ দিতে হবে, দেওয়ার পরে আপনার ন্যাশনালিটি দিতে হবে, তারপরে আপনাকে ধর্ম, তারপরে হচ্ছে আপনার জেন্ডার, আপনার ন্যাশনাল আইডি নাম্বার, তারপর যদি আপনার ন্যাশনাল আইডি নাম্বার না থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধন নাম্বার এবং পাসপোর্ট নাম্বার থাকলে আপনি দিবেন, না থাকলে তার দরকার নাই। পরে আপনি এখানে জন্ম নিবন্ধন বা বার্থ সার্টিফিকেট সরি জন্ম নিবন্ধন বা আপনার এনআইডি কার্ড দুটো একটা দিলে হয়। পরে আপনাকে ম্যারিড সেটা সিঙ্গেল না ম্যারিড সেটা আপনাকে দিতে হবে। দেওয়ার পরে আপনাকে এখানে ফোন নাম্বার দুটো সেম দিতে হবে। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে আপনাকে মেইল নাম্বার দিতে হবে। নিচে দেখতে পাচ্ছেন কোটা, আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। পরে দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনি যেই পদে আবেদন করতেছেন সেই পদে আপনি যদি এর আগে চাকরি করে থাকেন গভর্নমেন্ট সরকারি বা আধা সরকারি কোনো প্রতিষ্ঠানে, সেক্ষেত্রে আপনি দিবেন, না থাকলে আপনি নোন দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে গেলে আপনি দেখতে পাবেন এখানে আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেস এখানে দেখাবে। আপনাকে অবশ্যই প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট দুটোই ফিল আপ করতে হবে এবং আপনার দুটো অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে দেখতে পাচ্ছেন উপরে সেম এজ প্রেজেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করতে হবে। কেয়ার অফ, অনেকে বলেন যে ভাই কেয়ার অফ কি দিব, আসলে কেয়ার অফ হচ্ছে মূলত আপনার বাবার নাম, মায়ের নাম বা ভাইয়ের নাম দিতে পারেন আপনি, অথবা আপনি যার আন্ডারে আছেন, বাবা মা ভাই বোন যার আন্ডারে থাকেন না কেন সেখানে অবশ্যই তার নাম দিতে হবে। এবং যদি আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আপনার স্বামীর নামও এখানে দিতে পারেন। সেক্ষেত্রে আমি এখানে সব দিয়ে দিচ্ছি, সকল কিছু ইনফরমেশন ফিল আপ করে দেবো অ্যাড্রেস বারে। অ্যাড্রেস বারে ফিল আপ করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে আপনাকে এসএসসি, যেহেতু আপনার আমি যেই পদে অ্যাপ্লাই করবো সেই পদে এইচএসসি পর্যন্ত এসে সেক্ষেত্রে আপনাকে এইচএসসি পর্যন্ত সকল কিছু এখানে ফিল আপ করতে হবে। এখানে রেজাল্টে আউট অফ 5-এর মধ্যে আউট অফ 5 আপনাকে দিতে হবে এবং আপনার যদি গ্রাজুয়েশন থেকে থাকে সেক্ষেত্রে আপনি টিক মার্ক দিবেন, টিক মার্ক দিয়ে গ্রাজুয়েশন দিয়ে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন জব এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে জব এক্সপিরিয়েন্সে টিক মার্ক দিবেন এবং টিক মার্ক দিয়ে এখানে সকল কিছু ফিল আপ করে দিবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন যে আদার্স এক্সপিরিয়েন্স, আদার্স এক্সপিরিয়েন্সের মধ্যে আপনি যদি কম্পিউটার অপারেটর বা ডাটা এন্ট্রি পোস্টে আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনাকে এই দুই একটা প্রশ্ন কমন পড়ে থাকে যে আপনি যে Microsoft Excel, Word, PowerPoint এগুলো পারেন কিনা, অবশ্যই আপনাকে এখানে ইয়েস দিতে হবে। এবং আপনার টাইপিং স্পিড 20, ইংরেজিতে 20 এবং বাংলায় 20 আছে কিনা অবশ্যই আপনাকে ইয়েস দিতে হবে। ইয়েস দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে ক্যাপচা কোড, এই সেম কোড আপনাকে এখানে ফিল আপ করে দিতে হবে। আপনি যদি কোড নাম্বার বুঝতে না পারেন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক here নামে অপশন আছে, এখানে ক্লিক করলে আপনার এই কোড নাম্বার চেঞ্জ হয়ে যাবে। সো আপনার যেটা আপনি যেটা বুঝতে পারেন সেম ভাবে এটা লিখে দিবেন এখানে। এবং নিচে দেখতে পাচ্ছেন যে I declare that, এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দিয়ে অবশ্যই আপনি ভালোভাবে চেক করে নেবেন যে সকল কিছু ঠিক আছে কিনা। সকল কিছু ঠিক থাকলে আপনি যে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলেই আপনি এতক্ষণ ধরে যা যা ফিল আপ করছেন সকল কিছু ইনফরমেশন এখানে দেখতে পাবেন। সো আপনি ভালোভাবে চেক করে নেবেন সকল কিছু ঠিক আছে কিনা। যদি সকল কিছু ঠিক না থাকে সেখানে দেখতে পাচ্ছেন যে চেঞ্জ নিডেড অপশন আছে, এখানে ক্লিক করলে আপনি আপনার পূর্বের যে ফর্ম সেটাতে নিয়ে যাবে এবং আপনাকে যে জায়গায় ভুল হয়েছে সে জায়গায় কারেকশন করে আবার আপনি ক্যাপচার কোড দিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে ছবি এবং সিগনেচারের অপশন আছে। এখানে ছবি এবং সিগনেচারে চুজ ফাইল এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার যে ফাইলে ছবি আছে সেটা নিয়ে আসবেন এবং সিগনেচার সেটা নিয়ে আসবেন। নিয়ে আসার পরে নিচে দেখতে পাচ্ছেন I declare that, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি নিচে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন, এখানে ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাপ্লিকেশন হয়ে গেছে। এখানে অ্যাপ্লিকেশন ফর্ম অবশ্যই আপনাকে নিচে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড অপশন, এখানে আপনাকে অবশ্যই ডাউনলোড করে সংরক্ষণ করে রাখতে হবে। এখন বলি আপনি কিভাবে এটাতে পেমেন্ট করবেন। পেমেন্ট করতে গেলে অবশ্যই আপনাকে একটা টেলিটক সিম লাগবে এবং আপনাকে মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে সবগুলা বড় হাতের CSMUGARA। লেখার পরে আপনাকে স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন যে ইউজার আইডি, এটা সেম ভাবে আপনাকে তুলতে হবে। তারপরে 16222 নাম্বারে SMS টা পাঠিয়ে দিবেন। SMS পাঠানো হয়ে গেলে একটু পরে আপনাকে একটা ফ্রিতে SMS দেওয়া হবে এবং সেখানে আপনাকে আপনার নাম সহ আপনাকে একটা পিন নাম্বার দেওয়া হবে 8 সংখ্যার, এবং আপনি আবার মেসেজ অপশনে গিয়ে লিখবেন CSMAGURA। লেখার পর আপনি কি লিখতে হবে YES বড় হাতে। লেখার পরে আপনাকে যে একটা পিন নাম্বার দেওয়া হয়েছে 8 সংখ্যার, সেই পিন নাম্বার আপনি তুলে দেবেন। তুলে দেওয়ার পরে 16222 নাম্বারে SMS টা পাঠিয়ে দেবেন। SMS পাঠানো হয়ে গেলে আপনাকে একটা ফিরতি SMS তারা দেবে এবং সেই SMS এ আপনাকে কংগ্রাচুলেশন মেসেজ আসবে এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে। আপনি যে নাম্বার দিয়েছিলেন অ্যাপ্লিকেশনের সময় সেই নাম্বারে একটা SMS চলে যাবে এবং ইউজার আইডি পাসওয়ার্ড সেখানেও চলে যাবে। এবং পরীক্ষার আগে 7 দিন বা 5 দিন সরি 10 দিন আগে আপনাকে SMS দিয়ে জানিয়ে দেওয়া হবে এবং আপনি সেই SMS দেখে আপনি আপনার অ্যাডমিট কার্ড তুলে নিতে পারেন। সো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।